ওই মজনু চোরায় আর ফটিক চোরায় আমার ছাগলটা নিয়ে গায়েব করে দিছিল। আর আমি যদি ঠিক মতো না যাইতাম তাহলে তাকে সাবার করে দিত।
আপনি কি কইতেন স্যার? হ্যাঁ, আপনি কি কইতেন স্যার? এত হ্যাস লাগান কি বই বই? আর খালি 2 দিন আছে বুঝছেন, এগুনে সাদা চুলের কলপ কালা হই যাইবো, যত অপবাদ আছে না বেগিন মিড়ি যাইবো। এইসব কথা আঙ্গুল লগে কই লাভ নাই, আপনি অন্যদিকে যান, এটি আঙ্গুল লগে কই লাভ হইতো না।
ও তোরা তো আমার কথা বিশ্বাস করবি না। আমি আজকে ঠিকই চেয়ারম্যানের কাছে যাবো, নালিশ দিমু, হ্যাঁ সাদা চুলে আর কলপ লাগাইতে দিমু না।
আন্নে যা মন চায় করেন কি, এগি নাম করে কইয়া কি লাভ?
শুনেন, শুভ কাজে যাইতে আসছিলাম, যাওনের আগে দিয়ে হতের মধ্যে বাধা দিয়ে দিচ্ছেন। আন্নের এসব হুনবে রে নাই। এ আফাদুল ভাই চলে এসে চল তো যাই গো, এত কথা শুনবে টাইম নেই।
চল তো। হ্যাঁ কপাল, আমি যে কার কাছে কি কই, আমার ছাগল গায়েব হয়ে যাচ্ছে, আমি সেটা নিয়ে বাঁচি না। আর
খারাপ খারাপ হয়েছে একেবারে, চালাও যে মিয়া। ওখানে যে কাদা আছে, একটা গর্ত আছে জানো, যাওয়া শুরু করছো। এই এলাকার নাকি তুমি?
ভাই জানি না তো।
হ্যাঁ জানো না, তাহলে ভ্যান চালাও কি জন্য? হ্যাঁ এই শোনো, তুমি তাহলে এটা নিয়ে টিয়ে নাইমে আসো, ভাড়া টাকা দিয়ে কত দিতে হইবে তোমারে?
ভাই 80 টাকা।
কে
80 টাকা।
এখান থেকে এখানে ভাড়া কি 80টা হয়?
হ্যাঁ।
এখান থেকে এখানে ভাড়া 80টা হয় না, বুঝছো? আমি এখানে কিন্তু নতুন আসতেছি না, আমি হরহামেশাই এখানে আসি। 35 টাকার উপরে হইতেই পারে না। আর যদি 5 টাকা দেই এখানে বিমানে আসা যায় জানো, আর তুমি 80 টাকা চাইতেছো।
তা আপনি বিমানে আইতেন?
বিমানে আসবো কি আসবো না সেটা তো তোমাকে বলতে হইবে না, এটা শ্বশুর বাড়ি দেখে আমি কিছু বলতে আসি না। তুমি যেই ধরনের কথা বলতেছো, তোমার একটা মানে জায়গা বললাম না কিছু। এখন তোমাকে আমি 35 টাকা দেবো, তুমি কি নেবা?
না, 35 টাকা নেবো না, 80 টাকা লাগবে।
80 টাকা তো ভাইয়া আমি দেবো না। তাহলে কি তুমি আমাকে ফ্রি এখানে নিয়ে আসছো? এটা মাইনে নিবা?
মাইনা তো নেবো না।
তাহলে আর কি করার, তুমি কি 35 টাকা নেবা না?
না,
কিল্লাই আপনি এরকম করতেছেন, যা চাইতেছে তা দিয়ে দিবেন।
আরে ভাড়া কি হয় নাকি 80 টাকা নাই বললেই বে। হ্যাঁ 35 টাকা ভাড়া 30 টাকা দিতাইছি, সেদিন না আইলাম, এখন 35 টাকা বলতে 5টা বেশি বলতেছি, এখন সে নেবেই না। না নিলে আর কি করার? ওকে তাহলে তুমি কিন্তু নেবা না, আমি কিন্তু চলে যাইতেছি।
টাকা দিয়া যান।
আরে বাবারে, টেহা তোমার 80 টাকা দেবো, তুমি তাহলে 35 টাকা নেবা না, তোমাকে 80 টাকা দিতেইবে, কিন্তু আমি তো 35 টাকার উপরে দেবো না।
না, 35 টাকা নেবো, 80 টাকা দিতে হবে, 1 টাকা কমাইতে নেবো
তাহলে কি তুমি নেবা না?
না।
ওকে ফাইন, তুমি বড়লোক মানুষ, জমিদার শ্রেণীর লোক, তুমি না নিলে তো আমার কিছু করার নাই। ব্যাগটা ধরো, উনি নেবেন না, উনি জমিদার ফ্যামিলির। ওকে গেলাম।
ভাই টাকাটা দিয়া যান,
টাকাটা দিয়ে তুমি না নেবা না বললা, তোমাকে 35 টাকা দেবো ভাইয়া, তুমি যদি নাও আমি দেবো, 80 টাকা আমি জীবনও দেবো না, আমি গেল না।
টাকাটা দিয়া তারপর যাইবেন।
তোমার এ ভাইয়া আমি 80 টাকা দেবো না, তুমি যদি 35 টাকা নিতে চাও তাহলে কুলসুমের বাড়ির উপর আইসো, তোমাকে দিয়ে দিব। ওকে আসো।
ভাই টাকা দিয়া যান।
বাবা তুই আমার হাত ধরতে আসো, মাস্তানি করো, মাছ কিসের থামবো, মাস্তানি করো।
আনে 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 থামে না, আনে থামে।
তোমার চেনো, এই তুই চেনো, আয় আয় আয়, আয়, একটা পটকান মেরে কিন্তু নিচে ফালাই দিবি। আমি কিন্তু চ্যাম্পিয়ন কুস্তি কিন্তু জানো, মেডেল পাইছি। আয় আয় আয়, জোর করে লবি, তা লবি, আয়।
আরে কোন না, লইবেন লইবেন কোন না।
মাস্তানি করবা না, যাত্রার সাথে মাস্তানি করবা না। ভাড়া যেটা ন্যায্য ভাড়া নিবা, যদি 35টা নিতে চাও কুসুম বাড়ির উপর আসবা, নাহলে কিন্তু খবর আছে। আসো এদিকে আসো।